এই মুহূর্তে সব থেকে বড় খবরের দিকে চোখ রাখবো। আম চুরির অভিযোগে পিটিয়ে মারা হলো এক বছর 17-র কিশোরকে। আমি স্নেহা, এই মুহূর্তে সেই খবরই রাখবো আপনাদের সামনে নিউজ পোল বাংলায়। শিবদাসপুরের ঘটনা, Naihati র শিবদাসপুর গতকাল রাতে অনুষ্ঠান বাড়ি থেকে ফিরছিলেন বছর 17-র সুদীপ্ত পণ্ডিত এবং সেই সময় আম চুরি করতে যায়। সেই সময় বাগানে পাহারাদার হিসাবে ছিলেন শেখ ফরহাদ মন্ডল। তিনি পিটিয়ে মারেন সুদীপ্ত পণ্ডিতকে এবং যেই সময় তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়, হাসপাতাল থেকে তাকে মৃত বলে ঘোষণা করা হয়। গোটা এলাকা জুড়ে উত্তেজনা ছড়িয়েছে এবং সেখানকার যে পঞ্চায়েত সভাপতি তিনি কি বলছেন শোনাবো আপনাদের।
আমি যেন 8টায় বাড়ি ফিরলাম, তখন খবর গেল যে এরকম ব্যাপার হয়েছে। আমি সকালবেলায় ভোরবেলায় ওই গ্রামের মেম্বার আর দু একটা মেম্বার নিয়ে যে একটা ছেলে আম পেড়েছে, তাকে মারা হয়েছে ওই গাড়ি ছাড়ায়
কি শুনেছেন, কি শুনেছেন এইখানে?
বাগানে বাগানে আম, যেখানে আম ছিল বাগানে গাছটা পড়েছে।
বাগানে। এবার সকালবেলা আমি তাদের বাড়ি গেলাম, আমি আর দুটো মেম্বার নিয়ে গেলাম, গিয়ে শুনলাম ঘটনাটা শুনলাম। কিন্তু এটাতে এমন একটা কাণ্ড করেছে, কত ঝড়ে আম পড়ে যাচ্ছে, কত লোক খাচ্ছে, একটা আমের জন্য একটা জীবন চলে, এটা তো মেনে নেওয়া যায় না। আর যে লোকটা মেরেছে সে লোকটা খুব বাজে লোক, আমরা এলাকার লোক ভালো রকম জানি। সে আর তার বউ প্রচণ্ড অসৎ লোক, যাচ্ছে তাই লোক একদম।
কে সে? কে
ফোরাত, তার নাম ফোরাত। তা আমরা আইনের কাছে চাইব তার যেন উপযুক্ত শাস্তি হয়। আর যে বাড়ির ছেলেটা গেছে তার বাড়ির থেকে আমরা দোয়া করব যে তার আত্মা শান্তি কামনা করব। আমরা দেখছি আমাদের দল থেকে তাকে কিছু সাহায্য করা যায় কিনা। আমরা দলে আজ দুপুরবেলা বসছি, বসে সেই তাদের বাড়িতে আবার সবাই দল বেঁধে যাব, গিয়ে কী করা যায় সেটাকে নিয়ে আলোচনা করে ঠিক করব।
যে এসেছিল মানে আমপাড়াকে কেন্দ্র করে, আম চুরিকে কেন্দ্র করে, তার সাথে কি আরো কোনো বাচ্চা কাচ্চা ছিল?
শুনলাম দু তিনটে ওই এলাকার ছেলে না তো, কাঁচা পাড়ার ছেলে, দু তিনটে ছেলে ছিল, তিনজন ছিল।
মোট তিনজন ছিল, মোট তিনজন ছিল।
মানে আমি তো ছিলাম না, ঘটনাটা যা শুনলাম ওই বাড়ি গিয়ে।
বছর 17-র সুদীপ্ত পণ্ডিত আম চুরি করার অভিযোগে তাকে পিটিয়ে খুন করা হয়েছে। ইতিমধ্যেই গ্রেপ্তার হয়েছেন শেখ ফরহাদ মন্ডল। স্থানীয় বাসিন্দারা ক্ষোভে ফুঁসছেন। কি বলছেন স্থানীয় বাসিন্দারা রাখবো আপনাদের সামনে।
একটা ছেলে বাগানে হয়তো আম পাড়ছিল, যার কারণে হয়তো তার সাথে কোনো বচসা বাজে এবং বাঁধার পরে তার ছেলেটা নাকি মারা গেছে। এখন সবার কাছে বলছে একটাই বলতো যে নাকি বাগান মালিক মেরেছে, তার জন্যই বাগান মালিকের এসে যে আমের কুড়ে ছিল এটাই ধরিয়ে দিচ্ছে, এটাই ঘটনা।
বাগান মালিক কে? বাগান মালিকের নাম কি জানেন?
হ্যাঁ, ফুরাত মণ্ডল।
পুরাত মালিক কি ওই কি মালিক বাগানের, নাকি লিজ নিয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই বাগানের মালিক বলে নিজস্ব গাছ না, সব লোকের থেকে নেওয়া, এটাই হচ্ছে ব্যাপার।
উনি ছিলেন কালকে, পিটিয়ে দিয়েছেন।
সবার কাছে আমি তো চোখে দেখিনি, সবাই যেটা বলছে ওটাই শোনা কথা, এই জন্যই না।
আম চুরির জন্য মারধর করেছে।
হ্যাঁ, আম চুরি করে যে মার্কেটে যেটা রটছে সেটাই বলছি, কারণ আমি তো নিজে চোখে দেখতে যাইনি। নাহলে আম চুরি যদি না করে তাহলে আমের কুড়েটা কেন এসে ধরাবে, এটাই।
গোটা শিবদাসপুর জুড়ে উত্তেজনা ছড়িয়েছে এবং মোতায়েন রয়েছে বিশাল পুলিশ বাহিনী। সমস্ত বড় খবর ও আপডেট পেতে অবশ্যই চোখ রাখুন নিউজ পোল বাংলায়। News Pole Bangla, খবর বিশ্বজুড়ে।